এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন, সুখেও কেঁদে ওঠে মন।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, সকাল থেকে আবার ভিডিওটা শুরু করে দিয়েছি। আর আজকের ওয়েদারও কিন্তু খুব সুন্দর। সকালবেলা যখন নিসারকে স্কুলে পাঠাই তখন বৃষ্টি হচ্ছিল। একবার ভাবছিলাম পাঠাবো না, তারপর ভাবলাম না যা স্কুলে, আজকে তো ফ্রাইডে, আজকে স্কুলে গেলে আবার দুদিন ছুটি আছে, তাই আজকে পাঠিয়ে দিলাম স্কুলে। আর এখন বাজে 8:59, মানে 9টা বাজতে 1 মিনিট বাকি আছে। আর আজকে আমার অনেক কিছু রান্না হয়ে গেছে সকাল সকাল, আর তার কারণও আছে, কারণটা আপনারা অবশ্যই জানতে পারবেন কিছুক্ষণ পরেই। আর চলুন আজকের বাইরের ওয়েদারটা দেখাই। আজকের বাইরের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। সকালে একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়ে গেছে, আর তারপরে কিন্তু একটু রোদ রোদ উঠছে, সুন্দর ওয়েদার। আর এই নারকেল গাছটা কি সুন্দর হাওয়ায় নড়ছে, খুব সুন্দর না আজকে বাইরের ওয়েদারটা। আর আপনার দাদাভাই উঠে গেছে, রেডি হচ্ছে, একটু পরেই তো অফিসে চলে যাবে, 9টা বেজে গেছে। আর নিসার বাড়িতে না থাকলে বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা মনে হয়। দুদিন ছুটি ছিল, বাড়িতে ছিল, তাই ভালোই লাগছিল। চলুন তাহলে দেখাই আমি কি কি রান্না করেছি। আরও এখনও রান্না শেষ হয়নি, আরও কিছু রান্না করব, যা যা হয়েছে সেগুলোই দেখাই। ও আর কালকে সেই কুলেখাড়া পাতাটাও দেখাই, চলুন কেমন হয়েছে দেখতে। এই দেখুন পুরো কালো হয়ে গেছে কুলেখাড়া পাতার রসটা, পুরো কালো হয়ে গেছে। এর মধ্যে আমি একটুখানি লবণ দিয়েছি, এবার এটা আমি খাবো। এই যে রান্না হচ্ছে ভাত, ভাত হয়ে গেছে প্রায়, এখনই ভাতটা উপর করে দেব। আর রান্না হয়েছে এখানে গরম গরম বেগুন ভাজা, এখনও কিন্তু পুরো গরম। এখানে হয়েছে একটু নিসার্গের জন্য ঝাল ডাল ধনে পাতা দিয়ে, আর এখানে হয়েছে টক ডাল আম দিয়ে, আর হয়েছে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে বটি। আর এখন রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। এই যে কালকে রাত্রে সব কাঠি মাটি ঢুকিয়ে রেখেছিলাম চিংড়ি মাছের মধ্যে, এখন এটা রান্না হবে।
বাড়ি থেকে রসুন, পেঁয়াজ, নারকেল, তেঁতুল সব নিয়ে এসছি।
আর ওই ব্যাগ,
এক বছরের
ওই ব্যাগ
ওই ব্যাগেও আছে।
এই ব্যাগেও আছে।
হ্যাঁ, রসুন, পেঁয়াজ, তেঁতুল, আম, গাছের কত আম হয়েছে বাড়িতে, উনি বাবা বড় বড় আম,
অনেক কিছু,
হুম, এবার হাত মুখ ধুই নাও।
নারকেল, অনেক কিছু আছে। হ্যাঁ
লাউ কচু বার করলে আবার দেখাবি।
হ্যাঁ, আবার বের করে দেখাবো।
আর বুড়ির রান্না হয়ে গেছে না?
বুড়ির শরীরটা কেমন আছে এখন?
তোর শরীর একটু ঠিক হয়েছে মাত্র।
আমরা তো চিন্তায় অস্থির। আমি করতে পারতাম না।
নারকেল কত
নারকেল আমি তোর জন্য, তোরে আমি নারকেল কুড়াইয়ে মুড়ি দিয়ে মাখিয়ে দেবো। আমার বৌমা নারকেল কুড়িয়ে দিলে চিনি দিয়ে মুড়ি দিয়ে হেব্বি ভালো খায়। আর যেই কয়দিনও খেয়েছে সেই কয়দিনে আমি মাখিয়ে দিয়েছি।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পাগলা বাবাটা, এইটা আমার পাগলা বাবাটা। দাঁড়াও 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 দাঁড়াও, এই যে একটা ছেলে, এটা আমার একটা মেয়ে। আমার একটাই ছেলে, আমার একটাই মেয়ে। এই বৌমাই আমার মেয়ে। আমার নাতিটা নেই কাছে। আমার কতদিন পরে এলাম আমার
স্কুলে গেছে,
আমি ঘুমাচ্ছিলাম, সকালে দেখি ঘুম থেকে উঠে উঠে চলে এসছে।
সোনাটাকে। এই যে
খালি গায়ে তো তুমি।
ওর তো বাবা মা কেউ নেই, মরে গেছে। আমরাই এখন ওর বাবা, ওর মা, ওই আমাদের মেয়ে একমাত্র। এটা আমার একটা ছেলে, এটা আমার একটা মেয়ে। আমি কি বাড়িতে চিন্তা করছিলাম এই কয়দিন, এইরকম বড় বড় দুটো কাঁঠাল আর বাড়িতে দারুণ টেস্টি কচু, বড় কচু নিয়ে এসেছি কতখানি। অত দূর থেকে একটু একটু করে ভরতে ভরতে এই ব্যাগগুলো সব ভরে গেছে।
যেই কচুগুলো আমরা নিয়ে আসছিলাম না, সেইগুলো সেইভাবেই ধরা রয়েছে।
কয়দিন বলছি যে কালাই ডাল রান্না করে দিই, বলে না গ্যাস হবে, খাবো না।
পচে নাই?
তো মাছের ঝোলের মধ্যেও তো খাওয়া যায়, বুড়ি তো ভালো খায়।
আজকে পুরো কালো হয়ে গেছে কালারটা। আগে আমি জানতাম না কুলেখাড়া পাতা।
কি জিনিস এটা?
আমার বৌদি আইডিয়া দিয়েছে, বলেছে এইভাবে খাবি তাহলে পরে তাড়াতাড়ি রক্ত হবে। কত ভালো দেখেছো।
খাও খাও। একটু জল খেয়ে নাও,
খাওয়ার সময় খারাপ লাগে না, খাওয়া শেষ হলে একটা কি বাজে গন্ধ। একটা কিশমিশ খাই।
খাও।
এই যে চিংড়ি মাছগুলো সব ভাজা হয়ে গেছে, একটু পরে রান্না করব। আর এখন খাবো আমরা গ্রিন টি। আজকে নিসার্গের কাপটা নেই, আজকে আমাদের চারজনের কাপ। অনেক দিন পরে আজকে আমরা আবার সবাই একসাথে চা খাবো। নিসার্গ থাকলে খুব ভালো হতো। সন্ধ্যার চাটা সবাই মিলে খাবো একসাথে। চা রেডি, এই যে চা হয়ে গেছে। বলো কেমন লাগছে?
এসে খুব ভালো লাগছে। প্রায় 1.5 মাস না, তোরা এসছিস, আমরা এখানে প্রায় 2 মাস পরে এলাম, 2-3 মাস। তোরা এসছিস তো
হ্যাঁ,
আর চা খাচ্ছ একদম গাছের পাশে বসে মা চা খাচ্ছ, কেমন লাগছে?
25 দিন। হ্যাঁ, খুব ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ দারুণ।
আর এই গাছটায় যখন জল ছিটিয়ে ছিটিয়ে দেয় তখন আরো ভালো লাগে, মানে কি বৃষ্টি হয়ে গেছে গাছটার পাশে।
হুম হুম। এই পাতাগুলা কি যে ছোট ছোট নাকি না
না না না,
না,
কাটা?
এগুলো পুড়ে যায় তো, তাহলে কেটে দিই।
সবাই কমেন্ট করছিল তোমরা কবে আসবা, তোমাদের মিস করছে সবাই।
এই তো আজকে এসছি। আমারও খুব মন খারাপ লাগছিল, ছেলে বৌমার নাতি ছেড়ে থাকতে ইচ্ছে করে না, আমি থাকতে পারি না। তোমাদের যেমন ছেলেকে 1 ঘন্টা না থাকলে কেমন লাগে, আমাদেরও ছেলে বৌমা নাতিকে না দেখলে আমার ভাল লাগে না, আমার কষ্ট হয়। আর যখন রোজ রাত্রে শুই, শোয়ার আগে ফোন করি আর ভাবি কি ওরা কত দূরে রইছে, ঠাকুর ওদের সুস্থ রেখো, ঠাকুর ওদের সুস্থ রেখো, রোজ বলে তারপর শুই।
খাও।
বলো আজকে খুব ভালো লাগছে না রাত এসে, মানে বাসের প্রথমের দিকে অনেকক্ষণই খুব ভালো চালাইছে, চালাইছে মানে কি ঝাঁকি লাগে নাই, পরেই এখন খুব ঝাঁকি।
এই যে কেমন লাগছে বলো? মজাই মজা। আজকে অনেক দিন পরে আমরা একসাথে সবাই চা খাচ্ছি, ভালো লাগছে।
হ্যাঁ, বিকেলবেলায় হবে নাকি?
কি
ছোট ছোট বাচ্চা।
কি হবে?
খাবা?
মাংস
কালকে কিন্তু নিরামিষ খাবো বাবাই।
তরকা রান্না করা রয়েছে অনেক।
ও তাইলে হয়ে যাবে।
রুটি তরকা ভালো হবে সব থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, তরকারি ভালো। হ্যাঁ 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 ঠিক আছে।
কত তরকা রান্না করা রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ তাহলে
রুটি বানাইবে তুমি? রুটি আমি বেলে তোমার।
না না, আমি বানাই দেবো রুটি, কোনো অসুবিধা নেই।
এই যে সব হলো, এসেই গোছানো শুরু করে দিয়েছে। আর বুড়ি এখন কাটবে এইগুলো। আর এই যে পেঁয়াজ রসুন, আর এই যে নিচে পেঁয়াজ রসুন, এত পেঁয়াজ রসুন নিয়ে এসছে বাড়ির থেকে, অনেকদিন পেঁয়াজ রসুন কিনতে হবে না।
দেখা হচ্ছে রসুন পেঁয়াজগুলো দেখাও। এই যে এই যে এই যে। হুম
আর বাবাই এখানে সব লাউ, ওই লাউয়ের জুস টুসগুলো খাওয়া যাবে ভালোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বললাম কালকে তুমি লাউ কিনে এনো না, বাড়ির থেকে লাউ আনবেই।
গাছের আম সব, গাছের আম আছে, প্রচুর আম আছে কয়েক
দেখো কতগুলো লাউ নিয়ে এসছে, তুমি আবার কিনে নিয়ে এসছো।
আমও নিয়ে এসছে গাছ থেকে, ছোট ছোট সুন্দর লাউ, এই লাউগুলো আমরা খাবো।
গাছের।
খাস আম আর আম আনিনি, কত আম।
লাউ জুস বানিয়ে খেয়ে নেবো। বাহ, খুব সুন্দর আম, টক ডাল খাওয়া যাবে।
আমি একদিন মাখাবো।
খাস।
এটার মধ্যে কি তেঁতুল?
হ্যাঁ আর এই কদিন লাউ খাবে, তাহলে
এই যে এইখানে আবার কাঁঠালও আছে, মাসিও চলে আসছে।
আর আমাদের গাছের তেঁতুল দেখাও, আমাদের গাছের তেঁতুলটা একটু দেখাও।
আমাদের জ্যৈষ্ঠ মাসের লাউ খাইলে।
এই যে এইটার মধ্যে তেঁতুল, ওটার মধ্যে
হ্যাঁ হ্যাঁ গাছে।
দেখি দেখি, এই যে আমাদের গাছের
তেঁতুল, দুইটা।
সেই যে
তেঁতুল,
এটাও আছে।
গাছের, বলো সেই যে যেই গাছের
যে
সেই গাছ।
তেঁতুল।
এই যে যে গাছ দেখেছিলাম না, সেই গাছের তেঁতুল। ঠিক আছে, খুলতে হবে না। এই যে সেই গাছের তেঁতুল,
হ্যাঁ ঠিক আছে,
আমগুলো কি সুন্দর।
কচি, এই কচু নিয়ে এসছে, আগেকার কচু রয়ে গেছে এখনো।
এবার খাবো আমরা।
কাঁঠালও নিয়ে আসছে।
হ্যাঁ কাঁঠাল।
এটার মধ্যে কি আছে?
এটা মনে হয় বছর দশেকের।
এটা আমের আচার।
ও কেমন বললাম, আমের আচার ঘির বোতলে।
টানতেও পারে,
হ্যাঁ
টানতেও পারো।
কত কিছু তাইলে আনছি বলো, তাইলে বলো। এই সবই তো বাড়িতে হয়। এই কটা চন্দ্রমুখী আলু ছিল,
এটার মধ্যে
এই যে আরো কচু নিয়ে এসেছে, এই যে আরো কচু,
আরো সেই বড় কিছু হয়ে গেছে।
হ্যাঁ ও তো আমরা খাবো
এই যে দুটো
আমি 2-3 দিন
বড় কিছু।
কচু, এইখানে কচু,
বললাম কালার
এই যে চন্দ্রমুখী।
এইখানে কচু।
রান্না করি, কয় না গ্যাস হয়, গ্যাস হয়।
হ্যাঁ এই কটা আলু চন্দ্রমুখী আলু।
আরেকটা জিনিস নিয়ে আসতে হাসতে হাসতে অবাক হয়ে যাবে সব।
কি গো কি দেখি
কি দেখি
দেখাচ্ছি, দাঁড়াও,
আমার
দেখি,
বার করছি।
আমার কোনো এই যে বেগুন।
বেগুন,
এই বেগুন আগে পাঠাই দিছিল না, আমি
হ্যাঁ হ্যাঁ নিসার্গের জন্য সার
এদিকে এটাকে বেগুন
নিসার্গ খায় না, আমি সিদ্ধ খাইছিল।
ছাড়া, সার ছাড়া।
আর একটা মানুষ বেগুন
হ্যাঁ খাস। এটা কি গাছের আম? হ্যাঁ কত আম হইছে, তারপরে আমার ননদের বাড়িতে দিয়ে এসছে, এই টানতে পারবো না।
সব খেয়ে নিতে
আর আমাদের এইদিকে আম এখনো এইটুকু এইটুকু, আমাদের এদিকে বড় হয়ে গেছে।
কত বড় বড় আম।
আমাদের এদিকে আম এখনো এইটুকু এইটুকু আম।
এই যে উচ্ছে কটা
প্রচুর আম আছে, কয়েক কুইন্টাল হয়ে যাবে।
এই যে রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারি। কেমন হয়েছে জানি না, যে রেডি হয়ে গেছে। এই যে চলে এসেছে নিসাগদের স্কুল বাস, আর এক্ষুনি নিসাগ নামবে। কই নিসাগ নামলো না তো? ও এটা 5 নাম্বার বাস গেল। এবার নিসার্গের বাস আসছে, দেখি আজকে আমি জুম করে দেখব। বাস থেকে এখন নামবে নিসার্গ। ওই যে নিসার্গের হাত ধরেছে। যাই আমি এবার লিফটের কাছে, লিফটের কাছে যাই এবার আমি।
আমি কখন থেকে দাঁড়িয়েছি আমার শোনার জন্য, আমার শোনাটার জন্য। সেই ওখানে
ভালো লাগছে? খাও।
যাবো কোন? তুমি আসবা নাকি?
দাঁড়াও,
ওই যে ওইটাকে কি বলে?
স্ট্যান্ড
হ্যাঁ,
আমাদের
কিনে যাবে তোমার ঘরে একটা।
কাজের মাসি চেঞ্জ করে দিয়ে কাজের মেশো রেখেছি। এই যে
এসে একটু জিরিয়ে বস নিতে পারতিস।
মেশো এখন ঝাড়ছে ঘর।
না, আজকে ছুটি দিয়ে দিয়েছে তো তাড়াতাড়ি অফিসটা, ওই জন্য চলে আসছে। টবের নিচগুলো আমি ঝেড়ে দিই, এরকম প্রত্যেক দিনই ঝেড়ে দিই যাতে মাসির অসুবিধা না হয়।
বাহ, এই যে কলা পাতাটা এটা হেবি সুন্দর দেখতে। এটা তাহলে কচু পাতা,
এটা কলা পাতা না, এটা বার্ড অফ প্যারাডাইস। ওটার নাম
এগুলো তো অনেকগুলো নিয়ে আসছিস। এই যে বট পাতা,
গাছ সব জায়গা চেঞ্জ করলো গাছের, এই জায়গার থেকে এই
ওগুলো বট না, এটা ফাইকাস,
গাছ, আচ্ছা
জায়গা, ওই জায়গার থেকে এই জায়গা।
মানে ডুমুর, ডুমুর।
ঠিক আছে। আর এই যে এটা নারকেল পাতা নিয়ে আসছিস।
আর
তোমার ঘরেও তো আছে
অফিস থেকে
হ্যাঁ,
এরিকা পাম।
এসেই ঘর ঝাড়া শুরু করে দিয়েছে। অফিস আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে আমাদের অফিস।
একজন মন্ত্রী মারা গেছে।
কেউ মারা গেছেন।
ভালো করে ঝাড়ো, ফাঁকি দিও না ঝাড়ায়।
কিছু খেয়ে নে, কটা ফল টল খা, তারপর জল খা।
জল খাবো, জল টক দই খেলাম।
জল আছে ভরা?
ওই ওই বর
হ্যাঁ,
গাছের নিচে শুয়ে আছে, এখন আমরা দুজন।
ওয়াও।
গাছের নিচে শুয়ে আছি, এখন আমরা দুজন। গাছের নিচে শুয়ে আছি, এখন আমরা দুজন। আমাদের মাঝে
সবাই জানে, সবাই জানে, সবাই জানে আমি ভালো, তুমি একটা কুজন।
আমি বলতে চাইলাম সেটা তুমি বলে দিলা ফট করে। এই যে আমাদের গাছ আর এই যে আমাদের ঘর, আমরা শুয়ে আছি, শুধু গাছই গাছ।
এদিকটা দেখো।
এদিকেও গাছ আছে, সব দিকেই গাছ, চারিপাশে শুধু গাছ, আর তার মাঝে আছে এক বাজ, বাজ পাখি, তাই তো? এখন আমাদের ঘরে কে আসবে বলো তো? কি মাসি বলো তো, মনে আছে নাকি না?
মালতী মাসি, বিলাতি মাসি,
হাট, বিলাতি মাসি বলছো তাও বলো।
কচুরি মাসি,
বাসন্তী, বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও। বাসন্তী মাসি এখন আসবে আমাদের ঘরে, আপনারা দেখতে পাবেন বাসন্তী মাসিকে একটু পরে।
হ্যাঁ, বাসন্তী মাসি এসে জানি না কি মুছবে, ঘরের তো সব জায়গা গাছেই আটকে গেছে। আর নিশা ওই ঘরে বই পড়ছে, তাই আমরা দুজন একটু এখানে শুয়ে শুয়ে ফ্যানের হাওয়া খাচ্ছি।
আজকে হাফ ডে ছিল তো অফিস, এসে এখন একটু ঘুম পাচ্ছে।
আর আমার তো ঘুম পাচ্ছে, কিন্তু চোখ বন্ধ করলে মনে হচ্ছে ঘুম নাই চোখে। এই আসছে আমাদের বাসন্তী মাসি। তুমি কি দেখছো? তুমি তো বাসন্তী মাসির থেকেও ভালো ঘর ঝাড় দাও। আমি তো আগে জানতাম না তুমি এত সুন্দর ঘর ঝাড় দিতে পারো। হ্যাঁ মাসি জানে।
কি আর করবো, দেখলাম যে আমার বউটা হলো পিচাস, ভবের পিচাস, ঘর টর ঝাড়ে না, পরিষ্কার পরিচ্ছন্ন করে না, মোছে না, কিছু করে না, বাধ্য হয়ে আমি তখন তাই একটু করছি, কিন্তু কিচ্ছু করে না।
হ্যাঁ তো আজকে রাতে তরকা বন্ধ।
থাক বন্ধ থাক, 3 দিন ধরে তরকা খেয়ে পেট খারাপ করবো নাকি।
ঠিক আছে, আজকে রাতে তরকা বন্ধ। কিছু করে না, তুমি কি করো, ওই আসো অফিস থেকে এসে গাছের গোড়া একটু টুং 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 করে ঝাড়লো, হয়ে গেল সারাদিনের কাজ।
যা আছে মাসি তাই দিয়ে তুই চলে যান, আর কি করবেন।
হ্যাঁ, এই যে চলে এসেছে আমাদের কে
ভালো হয়েছে ফ্যানটা বন্ধ করে।
কে এসেছে এটা?
ওইটা আমাদের কোয়েল মাসি,
এখন এই যে
হ্যাঁ,
কোয়েল মাসি।
বাগান করে থুয়ে দিছে ঘরের মধ্যে
কি
কি মাসি?
ঠাকুমা।
মজা মাসি বলেন, যেরকম ঘরের মধ্যে গাছের মধ্যে একদম পাতার সাথে নাক ঠেকিয়ে ঘুমানো।
হ্যাঁ,
তুমি খালি আসো, মাসি সেটা ভালো মতন জানে। গাছের কাছে যাও টুং টুং করে, হ্যাঁ হ্যাঁ, গাছ পরিষ্কার করো, ওইটাই তোমার কাজ।
ওই যে বাগান বাড়ি বাগান পরিষ্কার করে গাছ। হ্যাঁ
তাছাড়া আর তুমি
একটু আগে মাসি আমিও ঝেড়ে রাখছি ঘর।
হ্যাঁ, যেটা তো রাখবা।
কোনো কাজ করো? আর
ওই যে ওইদিকে টপগুলা ছিল, টপগুলা সরাই সরাই।
হ্যাঁ ওই তো সরাই সরাই ঝেড়ে দিচ্ছি।
ওই একটাই কাজ করে, টব একবার এই পাশে একবার ওই পাশে, একবার গাছের পাতা মুছে, একবার ই করে
হ্যাঁ, একবার ওই পাশে গাছ স্নান করায়, ওই জন্য কইতাম শ্যাম্পু এনে একবার স্নান করায়।
শ্যাম্পু আর যে
হ্যাঁ,
কন্ডিশনার দিয়ে একটু চুলে স্পা করে দিও গাছে। গাছের যত্ন করতে করতে এখন আর নিজে যত্ন করে না, নিজের দেখা যাচ্ছে সেই বোনের মতন, আর গাছগুলো হয়েছে চকচক চকচক। ওই বুনো,
যারা বাগান করে তারা নিজের যত্ন করে, গাছের এই যত্ন করে।
ওই বুনো, কি গুনো, শ্বশুর কোথায়?
বুনো আমার শ্বশুর জঙ্গলে,
স্বর্গে।
ওই তো স্বর্গের জঙ্গলে, স্বর্গের জঙ্গলে কি ঘাস কাটছে,
স্বর্গে শাশুড়ির সাথে ঘুরে বেড়াচ্ছে।
ঘাস কাটছে স্বর্গের জঙ্গলে গিয়ে।
আর মাসির নামটা কি বলো তো, মনে আছে নাকি?
রূপালী মাসি
মনে থাকে সব, ইচ্ছে করে করেই।
ইচ্ছা করে শয়তানি করে না?
হ্যাঁ।
মনে আছে, পার্বতী মাসি বললাম না।
পার্বতী, তোমার মনে এখন শুধু পার্বতী পার্বতী ঘুরছে কেন? পার্বতীকে? হ্যাঁ, গাছের নিচে শুয়ে দেখতে কিন্তু ভালোই লাগছে বলো।
হুম
এখন থেকে আর আমরা মশারি টানাবো না, গাছের নিচে এরকম শুয়ে থাকবো। এটা কিন্তু ঘুমানোর অ্যাক্টিং করছে,
হুম হুম
আসলে কিন্তু ঘুমায়নি।
ডিস্টার্ব করো না।
ঠিক আছে, তাহলে একটু পরে আবার আমরা ফিরে আসবো। মাথা ব্যথা করছে, তার জন্য শুয়ে আছি, মাকে চা করে আছে। এই যে আমার বর এখন বানালো ওটস, আর এখন আমি খাচ্ছি ওটস। চলে এসেছে আমার বর, সবাই তোরা সর। এই দেখো নিয়ে এসেছে হাতে, কি সুন্দর একটা দেখতে, দেখি। এই যে,
এবার এদিকটা দেখো, আর নতুন পাতা ছেড়েছে দেখেছো?
না দেখায়নি। আমার বর আজকে আমাকে ওটস বানিয়ে খাইয়েছে, ডিম সিদ্ধ করে খাইয়েছে। খাওয়ার পর থেকে একটু আমি শক্তি পেয়ে গেছি আবার কথা বলার। আমাদের মশারি টানিয়ে দিয়েছিল আপনার দাদাভাই, মশা ঢুকে যাচ্ছে ঘরে, এই দেখুন মশা।
এইটা তো মনে হচ্ছে ভেতরেই। ওরে বাবারে, এত মশা হয়ে গেছে না, মশারি একেবারে সন্ধ্যার থেকেই টানিয়ে রাখছি আমরা ঘরে। মশা চলে এসেছে ঘরে, অনেক মশা। আর এই যে ঘরে চলে এসেছে একটা বড় সাইজের, ইয়া বড় সাইজের মশা। এই মশা আবার রক্ত খায় না, এই মশা কথা বলেই সবার মন প্রাণ একেবারে খেয়ে ফেলে।
চলে আসো এদিকে। এই দেখো,
জল দেওয়ার জন্য ডাকছে, দেখার জন্য।
দেখার জন্য
এই দেখো, জল দিলে কত সুন্দর লাগে।
তোমার তো জল দেওয়া ভিডিওতে রোজই দেখো না,
দেখো একটু ওয়েট করো, দেখবা কত সুন্দর লাগে।
প্রত্যেক দিন সন্ধ্যা হলেই এই কাজ করে।
জল দেয়।
আর তোমাকে একজন দিদিভাই কমেন্ট করেছে, যে সঙ্গীতা দিদিভাই, যে গাছে তোমরা প্রত্যেক দিন জল কেন দাও, মানে কি কেন দাও এটা দিয়ে?
জল না স্প্রে করি, স্প্রে করি চকচকে থাকে, চান করিয়ে দিই।
লোক যেমন চান করলে চকচকা হয়,
লোক যেমন চান করে ঘরে ধুলোবালিগুলো একটু চলে যায়, সুন্দর ঘরটা ঠান্ডা থাকে, একটু ঘরটা যাতে ঠান্ডা থাকে ওই জন্য স্প্রেটা করে দিই। এইগুলোরও ভালো লাগে, গাছগুলোরও ভালো লাগে, একটু সুন্দর লাগে গাছগুলোরও।
এটাই রে।
সব থেকে বড় হলো তোমার ভালো লাগে তাই বলো।
আর সব থেকে ভালো হলো আমার ভালো লাগে, একটু এই যেরকম করে দিই।
কাজ করা হয়ে যায় একটু,
না এখনো তো হয় নাই দেওয়া এটা। এইবার দেখো কি সুন্দর লাগবে।
এটা মনে হবে কি সেই বৃষ্টি আসলে পরে যেমন বৃষ্টি পড়ার পরে যেমন জলই হয়ে যায়
হ্যাঁ
এখন পিছলে পড়িস না আবার,
নারকেল গাছগুলো। এগুলো নারকেল গাছ না, আমি নাম দিয়েছি নারকেল গাছ।
শিগগিরই খাই, এখন খিদে হয়েছে আমার।
এই যে টিটো ভাই এতক্ষণ নিসারকে পড়ালো।
আর ভাবছে নিসার ফাইভে পড়ে।
তারপরে খেলো একটু।
হ্যাঁ, নিসারকে অনেকেই দেখলে বলে 5-6 হয়তো পড়ে।
হ্যাঁ, কি বাচ্চা, এত মিষ্টি মুখটা নিসারকে, হাসলে পরে আরো বাচ্চা বাচ্চা লাগে,
আর বসলে পরে কার মতো লাগে যেন?
বসলে পরে একদম আমার দাদুর মতো লাগে একদম।
বাবা টিটো ভাই তোমার রান্না খাবে, রান্না করে খাইয়ে দিও।
হ্যাঁ,
তো খাবোই আমরা, আসছে বম্মা আসছে, শাক পিটুলি খাবো।
দুজন যখন রান্না খায় তো শাক পিটুলি এখন পাবা না।
ও শাক পিটুলি তাহলে হচ্ছে ইয়ে খাবো, মাছের মাথা দিয়ে ডাল, ওইটা তো খাবোই। হ্যাঁ একদম।
স্বরলিপিটা লিখে দিতে ভালোবাসা ভাষা পেয়েছে,
এখানে বস। ভাই, ওরা মা ছেলে একটা
বসেন না এখানে।
আছে সে কোথায়
হ্যাঁ মা ছেলে। হ্যাঁ
কোলে বসো, কোলে বসো, তোমাকে কোলে নেওয়ার জন্য ডাকছে।
কখনো হারায়, প্রেমটাকে বুকে বেঁধেছে, সে যে রয়ে
ও এইবার এইবার ও অবাক উঠবে
আমি
গেছে
যে
পিছনে,
চোখের তারাতে।
আমি ছোটবেলায় কত কোলে নিতাম, আর এখন একদিনও কোলে নিতাম।
ঘরে তো দেরি।
আজকে আমরা দারুণ এখন রুটি তরকা খেলাম। স্যারেরও সুন্দর হয়েছে রান্না দেখে স্যারের খাওয়াটাও মনটাও খুব ভালো।
হ্যাঁ আমার মনটা ভালো থাকে,
ভালো খাওয়া হলে সবসময় স্যারের মন ভালো থাকে একদম।
গান আসে তাই
তাই দেখলাম, তাই
তাই জন্যই গান আসে।
খুশিতে একটা গান করে, আরেকটা গান করো তো খুশিতে।
হ্যাঁ। আরেকটা গান করেন স্যার, ওই গানটা করেন, সামনে তুমি এলে, ওই তরকার জন্য গানটা করেন, খুশিতে মন ডোলে।
এইবার ওরে বাবারে, এইবার তো মনে হচ্ছে এইবার তুমি ওইটার গান করবা, ওইটাই গান করলেই তো কপিরাইট দিয়ে দেয়।
হ্যাঁ তো ও আজকে
একজন আমাদের কমেন্ট করে বলেছিলেন যে ওই মিউজিকে গান করলে কপিরাইট পড়ে না। হ্যাঁ, কপিরাইট পড়ে।
হ্যাঁ
তাও দিয়ে দিই।
যতগুলো মিউজিকে গান করেছে সব কপিরাইট।
এইবার আমরা বিয়ে বাড়ির সিজনে যা গান করছি স্যার আর আমি
আমি গান করি আর সামনে দাঁড়ায় দাঁড়ায় এরকম করো, পরে আমি পরীক্ষা করছো।
নিসার পয়সা নিয়ে দাঁড়াও, গান শুরু করলে।
ওই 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 গানটা গান ভিখারি, ওই গানটা।
না, আমাদের ডিডিও সাহেব প্রসেনজিৎ নাথ একটা গান করতে বলেছিল।
হ্যাঁ হ্যাঁ, তুমি মাইক্রোফোনে বলো না।
আমাদের ডিডিও সাহেব প্রসেনজিৎ নাথ একটা গান করতে বলেছিল, সেই গানটাই করব।
বাবা।
সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন।